তো ভিউয়ার্স দেখতে পাচ্ছ যে একটা মানুষকে কতটা কষ্ট করতে হয়, তারপরে পরিশ্রমের লাগালে শীর্ষে পৌঁছায়। তো একটা কথা আছে যে আমরা আজকে স্প্রে করছি, তো একটা এপিজে আব্দুল কালামের কথা আছে যে ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখলে স্বপ্নটা কখনো পূরণ হবে না। সে স্বপ্নটাকে পূরণ করতে গেলে বন্ধুরা অবশ্যই পরিশ্রম করতে হবে এবং তার পিছনে খাটতে হবে, তারপরে ওই স্বপ্নটা পূরণ হবে। তো বন্ধু, hello viewers, I am Debu, welcome to my another blogs. তো দেখতে পাচ্ছ যে আজকে আমাদের জমিতে স্প্রে পর্ব চলছে। তো স্প্রে পর্বতে আমরা কি কি দিচ্ছি, তো বন্ধুরা যেহেতু আমাকে আজকে এক বিঘার মতো স্প্রে করা হয়ে গেছে, আর আর এক বিঘা হয়ে গেছে, মানে দু বিঘা স্প্রে করা হয়ে গেছে, আর এক বিঘাতে আমাদের স্প্রে করা আছে। তো মিনি চলছে, দেখতে পাচ্ছ আমাদের সুন্দর এই মাঠের ভিউর মধ্যে কিন্তু খুব সুন্দর একটা মিনি আছে। তো এই মিনিতে কিন্তু আমরা আজকে চলে এসেছি। তো আজকে কি কি টেকনিক্যাল ব্যবহার করি তোমাদেরকে সেটা দেখাই। তো বন্ধুরা আজকে আমরা ধানের জমিতে স্প্রে করব। তো কীটনাশক হিসাবে আজকে আমরা বেছে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ইন্ডিয়াস নাম্বার ওয়ান, এটা হচ্ছে ভাইগো, তো বায়ারের কোম্পানি। আর এটার একশো গ্রামের দাম হচ্ছে এগারোশো টাকা। আর এটার প্রাইস মানে হচ্ছে এক এক কিলোর দাম, মানে এক কিলোর দাম মানে হচ্ছে এগারো হাজার টাকা। তাহলে কত দাম এবার বুঝতে পারছো। এটা হচ্ছে কীটনাশক টেকনিক্যাল। আর তো আরেকটা আমরা ফাঙ্গিসাইডের জন্য ইউজ করবো, সেটা হচ্ছে ধসা। তো এটা হচ্ছে ট্রাইসোকোনাজল। তো এই যে দেখতে পাচ্ছ ট্রাইসোকোনাজল পঁচাত্তর পার্সেন্ট ডাব্লু পি, তো এটা ধসার জন্য ব্যবহার করব। আর ইউজ করব আমরা ভেলিডামাইসিন, এটা হচ্ছে অ্যান্টিব্যাকটেরিয়ার জন্য, এটা ইউজ করতে পারো। তো অনেকটি আমরা কম্বিনেশন মারছি। তো দেখতে পাচ্ছ যে এটা হচ্ছে পোকার জন্য, এটা হচ্ছে ইন্ডিয়াস নাম্বার ওয়ান ব্র্যান্ড, এটা হচ্ছে ভাইগো। আর এটা হচ্ছে পুরো ধসার জন্য, এই দুটো কম্বিনেশন আমরা ইউজ করছি। তো এইটা ইউজ করে রেজাল্ট কিন্তু আমরা অনেক চাষি ভালোই পাচ্ছে। তো দেখা যাক আজকে আমরা ট্রাই করব জমিতে। তো এক বিঘা জমিতে আমাদের ইউজ করা হয়ে গেছে, আর এক বিঘা জমিতে আমি ইউজ করব। আর আজকের আমাদের মাঠের জাস্ট ভিউটা দেখতে পাচ্ছ অসাধারণ। তো এদিকে দেখতে পাচ্ছ, তো ভিউয়ার্স তোমরা দেখতে পাচ্ছ ভাইগোটা এত দামি ওষুধ, দেখতে পাচ্ছ দুধের থেকেও বেশি ঘনা। আর এখানে কিন্তু আমাদের দশ এম এল এর উপর হয়ে গেছে, মানে আমাদের বিশ এম এল দিতে হবে, একটু কমও না একটু বেশিও না। যেহেতু বললাম যে এর পরিমাপটা হচ্ছে এক লিটারে হাফ এম এল, তো আমাদের এখানে যেহেতু চল্লিশ লিটার জল করতে হবে, তার জন্য আমরা কিন্তু এখানে বিশ এম এল দিয়েছি। ক্যামেরাম্যান দেখাও, তো ওখান থেকে হয়তো সূক্ষ্ম দেখতে পাবো না, এখানে কিন্তু বিশ এম এল লেখা আছে। তো আমাদের বিশ এম এল কমপ্লিট হয়ে গেছে। আর এখানে কিন্তু আমরা দিচ্ছি, দেখতে পাচ্ছ যে পুরো একদম সেই একদম দুধের মতন হয়ে গেছে, দেখতে পাচ্ছ একদম সেই একদম। আর আমরা কিন্তু ধানের জমিতে স্প্রে করছি, আমরা পরিশ্রম করছি। এখন দেখা যাক যে ফলাফলটা কতটা রেজাল্ট পাই। আর আগেবার যেমন আমরা এই ভাইগোটা ইউজ করিনি, তো আমাদের মাজরা পোকা এতটাই তাণ্ডব চালিয়েছিল যে পুরো একদম সাদা শীষে পুরো একদম ভরিয়ে দিয়েছিল। আর আমার মন প্রচুর খারাপ করেছিল বন্ধুরা। ম্যাক্সিমাম আমার আগে আগেবার আমি চার বিঘার মতো ধান লাগিয়েছিলাম, তো ম্যাক্সিমাম সাত আট হাজার টাকা আমার লস হয়ে গেছে। মানে এতটাই মাজরা পোকা তাণ্ডব চালিয়েছে যে একদম পুরো ছারখার করে দিয়েছিল ধানটাকে। তার জন্য কিন্তু এই আমি ভাইগোটাকে এবার প্রয়োগ করছি, এবার তোমাদের সাথে শেয়ার করব যে ধানটা কত সুন্দর হয় আর এবং কতটা ফলন বৃদ্ধি হয়। তো এর সাথে সাথে আরেকবার আমরা কিন্তু ওষুধ প্রয়োগ করব, সেটা হচ্ছে নেটিভো, যেহেতু যখন মানে শীষগুলো বের হবে তখন আমরা নেটিভো ইউজ করব ফলন বৃদ্ধি করার জন্য, এবং যে ধানটা যে পরিষ্কার এবং ঝকঝকা ধানটা হবে ওটার জন্য কিন্তু আমরা নেটিভো ইউজ করব। তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো এটা আমাদের হয়ে গেল, তো এটা আমরা এখন লাগিয়ে দিই। তো আমরা যেহেতু মাঠের মধ্যে আছি, মাঠের মধ্যে কিন্তু বাতাসটা জাস্ট অসাধারণ লাগছে, আর একটু গরমও লাগছে। আর তার মধ্যে তো ভিউয়ার্স তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে অ্যান্টিব্যাকটেরিয়ার জন্য ভ্যালিডামাইসিন। তো এটা এটা এখন দিয়ে দিব, যত অ্যান্টিব্যাকটেরিয়াটা মানে ধানের গাছটা যত হলুদ না হয়, অ্যান্টিব্যাকটেরিয়া ভ্যালিডামাইসিন। তো দেখতে পাচ্ছ এটা এই দিয়ে দিচ্ছি, মানে সবগুলো কিন্তু একসাথে আমাদের আগে মিক্সিং করে নিতে হবে। তো ভিউয়ার্স এটা দেখতে পাচ্ছ ট্রাইসোকোনাজল, এটা হচ্ছে পঁচাত্তর পার্সেন্ট ডাব্লু বি ডাব্লু পি। তো এটা দেখতে পাচ্ছ এটা এতটাই লাল যে এর মধ্যে একটা প্যাকেটিং করা আছে, এটা ফেলে দিলাম। আর এই যে প্যাকেটিংটা আমরা এখন ছিঁড়ে নিব। এটা পুরো কিন্তু পাউডারের মতো, মানে ধসার জন্য যে ওষুধটা দিয়েছে তো খুব ভালো কাজ করে ফেলে। তো আমি তো টাটা কন্টা মারার ছিলাম, তো বলছে টাটা কন্টার থেকে অনেক বেটার কম্বিনেশন। তো দেখা যাক এবার মারে ট্রাই করে। তো দেখতে পাচ্ছ যে মনে হচ্ছে সিঁদুরের মতো লাল। আর এই যে দেখতে পাচ্ছ আমরা দিয়ে দিলাম। আর এটা আমাদের কিন্তু ভালো করে মিক্স করে নিতে হবে। তো যাই হোক, আমরা যেহেতু গ্লাভস ইউজ করিনি, এটা আমাদের ভুল, যেহেতু এটা হচ্ছে কীটনাশক। তো এখানে তোমরা কিন্তু অবশ্যই গ্লাভস ইউজ করবা চাষি ভাইরা। আর আমার মতো কে কে চাষবাস করতে ভালোবাসো, আর চাষের ভিডিও বলো যে কিছু ভিডিও বলো, আমি করতে অনেকটাই ভালো লাগে। আর নিজের মন থেকে আমি কিন্তু ভিডিও বানাই। এখন তোমাদের কেমন লাগে সেটা আমি জানি না। তো আর কি বলবো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন বন্ধুরা। আশা করি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু ঘোলা হয়ে গেছে। আর এখান থেকে কিন্তু আমাদের যে স্প্রে মেশিনটা দেখতে পাচ্ছ, যে আমার স্প্রে মেশিনে কিন্তু এটা পরিমাণ মতো এটা কিন্তু ঢেলে দেবো ওষুধটা। এই যে দেখতে পাচ্ছ আমাদের স্প্রে মেশিনটা খুলে দিয়েছি। আর তার মাঝখানে কিন্তু আমাদের পরিমাপ করার জন্য যে তোমাদেরকে বললাম যে এই যে আমাদের একটা বোতল, এই এক বোতল জল দিব। জল বলতে না, এটা হচ্ছে ওষুধটি সব মিশিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ আমাদের পরিমাপ করা হয়ে গেছে, এটা ঢেলে দিব। মানে এটা দিয়ে করলে কিন্তু তোমাদের মাপটা পরিমাপটা সঠিক থাকবে এবং ভালো থাকবে। তো ভিউয়ার্স এই যে ওষুধগুলো তোমরা দেখছো, তো এটার সাথে এই যে সিলিকন আঠাটা যদি না মারো তাহলে পুরো পরিশ্রমটাই তোমার বৃথা হয়ে যাবে। কেন যে স্প্রে করার সাথে সাথে তোমার যদি বৃষ্টি পড়ে যায় তাহলে কোনো কাজই করবে না স্প্রেটা। তার তার সাথে কিন্তু আমরা সিলিকন আঠাটা ব্যবহার করছি, তোমরা এই সিলিকন আঠাটা ব্যবহার করবা। আর এর পরিমাপটা হচ্ছে যে এক ট্যাঙ্কিতে পাঁচ এম এল একটু উপর যাবে। তো এই যে দেখতে পাচ্ছ এখানে পরিমাপ করার জন্য কিন্তু আছে। তো এই যে আমরা পাঁচ এম এল আঠা দিয়ে দিলাম ট্যাঙ্কিতে, আর আরেকটু দিব আড়াই এম এল এর মতো, মানে পাঁচ এম এল দিলে ইনাফ। তো দেখতে পাচ্ছ আমরা এই যে দিয়ে দিলাম একটু, তো পাঁচ এম এল করে দিলেও ও ভেসে হবে। তো বন্ধুরা আজকে দেখতে পাচ্ছ যে আমাদের স্প্রে করা হচ্ছে। তো স্প্রের ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর একটা ছেলেকে কতটা পরিশ্রম করতে হয় তোমরা তো দেখতে পাচ্ছ যে ধানের জমিতে প্রচণ্ড কাদা, আর তার মধ্যে যেটা হচ্ছে এটা ম্যাক্সিমাম তিরিশ কিলো লোড আছে পিছনে, তবুও আমাদেরকে কষ্ট করে কাজ করতে হয়। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করিও।